Suchandra Bharati জ্যোতিষ চ্যানেলে স্বাগত সবাইকে। শুক্র রাশি পরিবর্তন করেছে। হ্যাঁ, গতকাল অর্থাৎ একুশে আগস্ট শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করেছে। আর কর্কট রাশিতে আর পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র এই কর্কট রাশিতেই অবস্থান করবে। আর তার প্রভাবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কি কি প্রভাব পড়বে, অর্থাৎ শুক্রের রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশি সিংহ রাশির জাতক বা জাতিকাদের কি কি প্রভাব পড়বে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে আমি এই চ্যানেলে যা যা ভিডিও আপলোড করি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এবার আসুন জেনে নিই শুক্রের রাশি পরিবর্তনের ফলে সিংহ রাশিতে কী কী হতে চলেছে। সিংহ রাশিদের ক্ষেত্রে শুক্র আপনার দ্বাদশে কর্কট রাশিতে অবস্থান করছে, আর তার প্রভাবে কিছু ভালো কিছু খারাপ সব মিলিয়ে হতে চলেছে আপনার জীবনের ক্ষেত্রে। প্রথমেই যেটি শুভ হবে সেই বিষয়ে আলোচনা করছি। যেটি আপনি শুভ বা ভালো কিছু দেখতে পাবেন জীবনের ক্ষেত্রে, সেটি হলো আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা প্রবল হবে। শুক্রের দ্বাদশে অবস্থানের প্রভাবে আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা প্রবলভাবে সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনি বিদেশে যদি কর্মক্ষেত্রের সাথে যুক্ত হতে চান বা বিদেশের কোনো কর্মের সাথে যুক্ত হতে চান দেশে বসে, তাহলে সেই ক্ষেত্রেও সম্ভব। যে কোনো ক্ষেত্রে বিদেশের সাথে কর্ম সম্পর্কে যুক্ত হতে পারবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এছাড়া যদি আপনি বিদেশের সঙ্গে কোনো কর্মের সাথে আগে থেকেই যুক্ত হয়ে থাকেন, তাহলে এবার সেই সমস্ত ক্ষেত্র থেকে আপনি যথেষ্ট পরিমাণেই লাভ আশা করতে পারবেন। আপনি সেই সমস্ত ক্ষেত্র থেকে যথেষ্ট পরিমাণেই লাভ পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। এছাড়াও যদি আপনি কর্মক্ষেত্রে বদল চান, অর্থাৎ কর্মক্ষেত্র পাল্টাতে চান, পরিবর্তন করতে চান, তাহলে সেই ক্ষেত্রেও আপনার শুভ এই সময়টি। শুক্র দ্বাদশে অবস্থানের ফলে আপনি আপনার কর্মক্ষেত্র পরিবর্তন করতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আপনার হাতের মধ্যে আসতে চলেছে।
দ্বাদশী শুক্রের অবস্থানের ফলে আপনি যদি গাড়ি ক্রয় করতে চান সেই ক্ষেত্রেও আপনার শুভ হবে। কোনো বড় ইচ্ছা অর্থাৎ করো কোনো বড় মনের ইচ্ছা আপনার ক্ষেত্রে পূরণ হবে শুক্রের দ্বাদশে অবস্থানের ফলে। ভাই বোনেদের থেকে বিভিন্নভাবে সাহায্য পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। তবে যেটা হতে পারে সেটা হলো শুক্র দ্বাদশে অবস্থানের ফলে কিছুটা ব্যয় বৃদ্ধি পেতে পারে আপনার ক্ষেত্রে। তবে পারিবারিক জীবনের ক্ষেত্রে এছাড়াও অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিছুটা পরিমাণে সমস্যা দেখা দিতে পারে সিংহ রাশিদের ক্ষেত্রে। তাই স্বামী ও স্ত্রীর মধ্যে যে কোনো বিষয়ে মনোমালিন্য হতে পারে, সেই দিক দিয়ে অবশ্যই আপনাকে সাবধানে চলতে হবে যাতে একে অপরকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলা যায়। এছাড়া অংশীদারি ব্যবসার ক্ষেত্রে আপনার অংশীদারদের মধ্যে কোনো কিছু বিষয়ে মনো মতবিরোধ, আপনার সাথে কোনো কিছু বিষয়ে মতবিরোধ দেখা দিতেই পারে। সেই দিক দিয়েও আপনাকে তাদের সাথে একমত হবার জন্য চেষ্টা করতে হবে। যেহেতু শুক্র দ্বাদশে অবস্থান করছে তাই এই সমস্ত সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যেই সমস্ত সিংহ রাশির জাতক বা জাতিকারা যে কোনো রকম আর্ট বা কলার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনি সেটা নাচ হতে পারে, গান হতে পারে, সেটা আবৃত্তি হতে পারে, সেটা আঁকা হতে পারে, সেটা অভিনয় হতে পারে, যে কোনো ক্ষেত্রেই আপনি আপনার প্রতিভাকে সকলের কাছে তুলে ধরতে সুযোগ পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। শুক্রের দ্বাদশে অবস্থানের ফলে আপনারা এই সমস্ত ক্ষেত্রে আপনার প্রতিভাকে সকলের কাছে জাহির করতে সুযোগ পাবেন। তবে শারীরিক দিক দিয়ে কিছুটা পরিমাণে অসুস্থতা দেখা দিতে পারে সিংহ রাশিদের ক্ষেত্রে, সেই দিক দিয়ে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুক্রের রাশি পরিবর্তনের ফলে একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কর্কট রাশিতেই সিংহ কর্কট রাশিতেই শুক্র অবস্থান করবে। আর তার ফলে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কী কী হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি স্পেস করে অল বাটনে স্পেস করে দেবেন, যাতে পরবর্তীকালে এই চ্যানেলে আমি যা যা ভিডিও আপলোড করে থাকি তার প্রত্যেকগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। এছাড়া ভিডিওটা দেখে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, লাইক করতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।